প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোর তেবাড়িয়া হাটে। ঈদের পরের হাট আজকে 8 তারিখ জুন মাস, ভাঙ্গা হাট আর কি, যেমন সামান্য কিছু ছাগল উঠছে। তো ভাইয়ের কাছে কিছু ভালো হাই কোয়ালিটি ছাগলের বাচ্চা আছে, বাচ্চাগুলো আপনাদের একটু দেখাই, দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছে।
জি ভাই ভালো আছি। ভাইয়ের নামটা?
ভাই আমার নাম হচ্ছে শামীম, আমার বাসা হচ্ছে নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া। ভাই
তো আজকে মাল কত পিস আনছিলেন?
মাল এসছে 18 পিস ভাই, এক পিস বেচছি সকালবেলা, এই যে কিছুক্ষণ হলো এক পিস বেচছি আর 17টা আছে।
হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বাচ্চা দেখান, দাম টাম একটু জানান।
কয়েকটা বাচ্চা দেখায়, ওখানে বাঁধা আছে তো কয়েকটা বাচ্চা দেখাচ্ছে, দামও হ্যাঁ ঈদ উপলক্ষে দামও কম আছে।
হ্যাঁ, এই যে কটা
দেখেন বাচ্চাগুলো দেখায়।
ঠিক আছে। একটু
এই এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা, এর দাম পড়বে খালি 10,000 টাকা।
মেয়ে বাচ্চা এটা না? খালি 10,000 টাকা। এটা কি জাতের ভাই?
এইটা আপনার তোতা, বাঘা তোতার কস, হ্যাঁ বাঘা তোতার কস।
বাঘা তো তার কস।
হ্যাঁ দেখেন এটা একটা শিরোহী, এটা মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে 8,000 টাকা ভাই, মাত্র 8,000।
মেয়ে বাচ্চা 8,000 মাত্র। কালারটাও তো খুব সুন্দর।
এটা একটা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা, এটার দাম পড়বে একদম 11,000 টাকা, 11,000 টাকা।
এটা খাসি বাচ্চা, বয়স কেমন? একদম 11।
আর এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এত সুন্দর একটা মেয়ে বাচ্চা দেখা যায়, এটার দাম পড়বে 11,000 টাকা, 11,000।
হ্যাঁ, 11,000 টাকা। বয়স কেমন এগুলা?
এগুলোর বয়স মোটামুটি 3 মাস।
3 মাস।
হ্যাঁ এখানে একটা খাসি বাচ্চা, এটার দাম পড়বে 11,000 টাকা, সুন্দর বাচ্চা।
বাচ্চাটা তো সেই মাশাআল্লাহ, একদম সেই কোয়ালিটি।
হ্যাঁ আমার কাছে 8, 10, 11, 12 এরকম দামের সব ভালো ভালো বাচ্চা আছে।
এটার বয়স কি 3 মাসের মতো না?
এইগুলো 2.5 মাস হবে ভাই, 2.5 মাস। এই মেয়ে বাচ্চাটা 3 মাস বয়স হবে, আর বাদ বাকিগুলো 2.5 মাস হবে।
3 মাস। আসলে ভাঙ্গা হাট বুঝতেই পারতেছেন, যদিও ছাগল আছে টুকটাক, সব তো দেখানো যায় না হাটে।
হ্যাঁ সব তো দেখানো যায় না খুব, মানে ভিডিও বড় হয়ে যায়। হ্যাঁ ওখানে আছে অনেক,
আর ভাই কেবলই একটা বেচলো আর কি। এই বাচ্চাগুলোর মধ্যে যে কোনো যদি বাচ্চা আপনাদের ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইয়ের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
ইনশাল্লাহ এই হোয়াটসঅ্যাপ সুযোগ আছে।
তো সারা দেশে ভাইরা তো ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ ভাই গোটা বাংলাদেশ, বাংলাদেশের যে যেই জায়গা পর্যন্ত বাস যা যোগাযোগ আছে ওই অতখানি পর্যন্ত আমরা পাঠাতে পারি।
গোটা বাংলাদেশে না? এক কথা বাস যোগাযোগ মাধ্যম। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই।